নাসির আঙ্কেল।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
সকল দর্শককে আনন্দ ভাগাভাগি করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
এই সুজা বাবু, বাবু সুজা।
এখন আমাদের মঞ্চে ফাইনাল টুর্নামেন্ট শুরু হতে।
তুই লাস্ট তো বাইরে গেল।
দুই শক্তিশালী দল, ভাই বন্ধু ফুটবল একাদশ ভার্সাস বেসম্যান ফুটবল একাদশ। আব্দুল হান্নান ভাই, সরে যান, দেখা যাক। যাই হোক, আমাদের ছবি তুলুন, ভিডিও লাগবে না, শুধু ছবি তুলুন, চারিদিকে তুলে ছবি তুলুন।
উঠছে ভাই, ক্লিয়ার উঠছে।
আসসালামু আলাইকুম। মরহুম জাফর আহমেদ স্মৃতি সংঘে আমাদের জোরারগঞ্জের এই বিশেষ এক টুর্নামেন্ট চলতেছে, তো সেই থেকে শেষ পর্যায়ে ফাইনাল টুর্নামেন্ট আজকে।
একটু জোরে কও।
তো আজকে খেলবেন আমাদের
এখন টুর্নামেন্ট পরিচালনা কমিটিকে উদ্দেশ্য করে বক্তব্য দিবেন।
তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা শেষ পর্যন্ত খেলাটা
বক্তব্য দিবেন। তাদের কাছে নাসির আঙ্কেল, নাসির আঙ্কেল, নাসির আঙ্কেল, চলো। হবে, চলবে, চলবে। হবে, এই মাঠে হাবিব, জিতু, অতিরিক্ত খেলোয়াড় জয় এবং স্বামী। অনেক কষ্ট পরিশ্রম করে আজকের এই ফাইনাল এখানে
ক্রীড়া, তাই আমি খেলা আয়োজন কমিটির প্রতি অনুরোধ রাখবো যাতে প্রত্যেক বছর এই ফুটবল টুর্নামেন্টটি এই মাঠে আয়োজন করতে পারে।
দর্শক রেডি? ফাইনাল খেলা 2024-এর বাঁশি, খেলা শুরু হয়ে গেল। বল চলে গেল, শিয়াব লম্বা করে বাড়ালেন, আরমান একেবারে আক্রমণ, ব্যাটসম্যান হামিদ একদমই কাটিয়ে সুদূর মাইজদী থেকে আগত এই বোরহান একটা উদ্দেশ্যে ফয়সাল আরমান রাখতে পারলেন না। আক্রমণে ব্যাটসম্যান, রেফারির বাঁশি, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। দেখা যাক, পুড়িয়ে মারলেন, লম্বা করে বাড়ালেন। আক্রমণ, পাল্টা আক্রমণে খেলা চলছে। বাড়ালেন রেফারির
সাথে দুর্নীতি করা হয়েছে এখানে।
আবার
দুর্নীতি।
ফয়সাল, হেড হায়ারম্যান রয়েছেন বিশাল। ওই মান্নান একবারে গোলের সম্ভাবনা ছিল, লম্বা করে বাড়ালেন, কিন্তু জায়গায় গোলকিপার।
সেকেন্ড বার উড়ি মারে আস্তে করে।
লম্বা করে একেবারে বাঁকানো শট ছিল।
এখন আমাদের গ্রামে আমাদের এই খেলায় সাংবাদিক এসেছে সময় টিভি থেকে, উনি এখন লাইভ দেখাবে এই খেলাটা। আজ শুনছে খেলা। শাকিলে যদি মেইন পরিচালক ইউটিউব।
বিশাল ম্যান দুজন।
বলটি ধরে ফেলুন, বলটি নিয়ে আসুন মাঠে। কোনো দর্শক মাঠে ঢুকবেন না, কোনো দর্শক মাঠে ঢুকবেন না, কোনো দলের কোনো ভাই বন্ধু।
আমাদের এখন অলরেডি ফাইনাল ম্যাচ প্রথম অর্ধ শেষ, তো দ্বিতীয় অর্ধ আমাদের খেলা শুরু হবে। তো এখন ভাই বন্ধু একাদশ 0, ব্যাটসম্যান গ্রুপ 0। তো আমাদের দেখা যাক, মানে এই ফাইনাল জয় টুর্নামেন্টের ফাইনাল কাপটা কে নেয়, সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। অলরেডি আমাদের হাফ টাইম শেষের পথে, তো আপনারা আমাদের সাথে থাকবেন। অলরেডি আমাদের এখানে আছেন খেলা সভাপতি, মেইন কমিটির চেয়ারম্যান আমাদের সোহেল মামা, উনির বাবার নামে এই টুর্নামেন্টটা ছাড়া হয়েছে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের সবসময় লাইক ও সাবস্ক্রাইব করবেন। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো বিনোদন ভিডিও দেওয়ার জন্য। খুদা হাফেজ।
আমি আমার ভাগিনা শাকিলরে এই বক্তৃতা দেওয়ার জন্য ধন্যবাদ।
তো আমাদের এখানে ব্যাটসম্যান গ্রুপের আমাদের অধিনায়ক আমার সাথে আছেন। তো উনিরা অনেক পরিশ্রমের ভিত্তিতে অনেক কষ্টের মাধ্যমে আমাদের এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে পাড়া দিয়েছেন। তো আমি তার থেকে শুনবো তাদের অনুভূতিটা কি। হাফ টাইম অলরেডি চলে গেছে, 0 গোল, 0-0। তো আমি শুনবো তার থেকে অনুভূতিটা শুনবো। মামা।
ধন্যবাদ শাকিল ভাইকে। আমাদের এলাকার মধ্যে সবচেয়ে বড় টুর্নামেন্ট এটা। সকলে চেয়েছিল এটাতে ফাইনালে ওঠার জন্য, কারো ভাগ্য খারাপ কর্মে উঠতে পারে নাই, আমরা উঠেছি। ফার্স্ট হাফ খেলা শেষ হয়েছে, খেলা দুই দলে খুব হাড্ডাহাড্ডি হচ্ছে। ইনশাআল্লাহ চেষ্টা করবো ফাইনাল ম্যাচ উইন করার জন্য। যদি দুর্ভাগ্যক্রমে ফাইনাল ম্যাচটা হেরে যাই, দুঃখ থাকবে না, যেহেতু এলাকার ম্যাচ, দুই এলাকায় এক এলাকা, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
তো আমাদের ভাই বন্ধু একাদশের অলরেডি আমাদের টিম ম্যানেজার আছে, তো আমরা তার থেকে শুনবো। তারা অনেক কষ্ট ভিত্তিতে পরিশ্রম করে তারা ফাইনাল ম্যাচ উঠছে, আমরা তাদের থেকে শুনবো তাদের অনুভূতিটা কি। আমার এখানে টিপু মামা আছে।
সালাম আলাইকুম, আমি হলাম ভাই বন্ধুর একাদশের টিম ম্যানেজার। এখন আমাদের ফাইনাল খেলা চলতেছে, ইনশাল্লাহ এখনো কোনো গোল হয় নাই, হাফ টাইম চলে গেছে। ইনশাল্লাহ আমাদের প্লেয়ার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়ার জন্য আমরা অপেক্ষায় আছি, ফাইনালে উঠতে পারছি এবং ফাইনালে যেন খেলাটা সুন্দর হয়, আপনাদের দোয়া চাই। ইনশাল্লাহ আমার ছোট ভাইকে দোয়া করে দিবেন।
মরিস না বাঁচিস ঠিক না, ইতালা ভিডিও করে রাখতি।
আমাদের সাথে কথা বলে পরিবর্তন করে দিই। আরমানের বদলি করে শান্ত 11 নম্বর জার্সি প্লেয়ার। আর যদি গোল নাও করতে পারেন, তাও ওনার পক্ষ থেকে আমাদের আজকের এই জমজমাট ফাইনাল খেলা লম্বা করে এ দর্শককে উপহার দিতে একদম কাটিয়ে কিক দেওয়ার, কিন্তু সেখানে বাধা, সেখানে আসিফ হাবিব, হাবিব থেকে বোরান, ওই সে বোরান দাঁড়ালেন লম্বা করে হেড করে দিলেন সাকিব, ক্লিয়ার করে দিলেন গোলকিপার, একেবারে অন আক্রমণে ওই বাইরে বোরান, কিন্তু একেবারে গোল। ভাইবন্ধু ফুটবল একাদশ লম্বা করে বাড়ালেন, সেখানে হেড এবং হেড গেল মাঠে সে তুর্কি খেলোয়াড় পরশ এবং হাবিব মাঠের বাইরে, মাঠে ঢুকে জয়। অতিরিক্ত বল লম্বা করে বাড়ালেন আসিফ, সেখানে আবারও হেডের মাধ্যমে ক্লিয়ার করে দিলেন। মাইজি থেকে আগত প্লেয়ার কিক নেওয়ার চেষ্টা করে যাচ্ছেন, লম্বা করে বাড়ালেন, আর একটু জোরালো শট যদি হতো। মেহেদি, অসাধারণ ডিফেন্ডার পরশ মেহেদি, আরেকটা, এখান থেকে কোনো কথা বলা যাবে না, এখান থেকে কোনো কথা বলা যাবে না। সবাই মিলেমিশে খেলা শেষ করবো আমরা ইনশাল্লাহ, কোনো গ্যাঞ্জাম।
ডেঞ্জার ফ্রি কিক, গোলের সম্ভাবনা, কিন্তু অভিজ্ঞ গোলকিপার ওই আরিফকে গোলের সম্ভাবনা ছিল, ক্লিয়ার করে দিলেন সাকিব। শান্ত বোরান জিকু জয় লম্বা করে মেরেছে। একবারে ফুল টাইম খেলা শেষ, আর বাকিটা রেফারি দুই দলের ক্যাপ্টেনের সাথে কথা বলবো মনে হয়।
এখন অলরেডি আমাদের
আব্দুল হান্নান ভাই, আমরা মাঝে ঘোষণা করে দিচ্ছি আগে
মিনিট খেলা শেষ, আমাদের এখন 90 মিনিট অলরেডি আমাদের খেলা শেষ হয়ে চলেছে।
একটা হাতে রাখুন।
তো এখন আমাদের 5-5 10 মিনিট খেলা চলতেছে। তো যদি কেউ গোল না করতে পারে তাহলে সরাসরি টাইফিকারে চলে যাবো আমরা।
সিরাজ থ্রোয়িং নেওয়ার জন্য প্রস্তুতি দিচ্ছে একজন খেলোয়াড়, আবার হেডের মাধ্যমে ক্লিয়ার করে দিলেন। বলবেন প্রথমাতে লম্বা করে বাড়ালেন, আবার মিস করলেন শান্ত। দুই সাকিব লম্বা করে মারলেন। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। হ্যান্ডবল বাড়ালেন, ক্লিয়ার কিন্তু ফুটবল একাদশের লম্বা করে বাড়ালেন একটা খালি জায়গায়, সেটা বিশাল এক নম্বর জয়। মাঠে ঢুকবেন না, একজন দর্শক মাঠে ঢুকবেন না। টুর্নামেন্ট পরিচালনা কমিটি সমস্ত সদস্য তার দিকে খেয়াল রাখুন।
তো আমাদের 30 30 60 মিনিটের খেলা শেষ। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি টাইফিকারে। তো হয় সোনার নামের গোল সেই কেউ দেখা পেল না। তো দেখা যাক এখন টাইফিকারে খেলা কতটুকু গড়ায়। আপনারা যান, তো দেখা যাক টাইফিকারে কে বিজয় হয়ে আমাদের সেই টুর্নামেন্টটা, সেই বিশ্বকাপটা হাতে নেয়। তো আপনারা যান, আমরা সরাসরি টাইফিকারে চলে যাবো।
থেকে কেউ ঝগড়া সৃষ্টি করলে কমিটি কাউকে ছাড় দিবে না। একেবারে শেষ সময় খেলা রাখুন। বাইরে থেকে কেউ ঝগড়া কমিটির সবাই বসে পড়ুন।
মামু তুই আর না মামু।
শান্ত অসাধারণ কিক। এখানে কেউ আমরা করুন, যারা কিক নিয়েছে পরিচালনা কমিটি সদস্যরা। গোল কি করুন, গোল। দর্শক মাঠে ঢুকে গিয়েছে। হ্যাঁ, অ্যালার্ট কিক মিস। আপনাদের কি সমস্যা? দর্শক ঢুকে গেছে দর্শক, আপনাদেরকে বারবার বলছি মাঠে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আরিফ কিক দিবে গোলকিপার।
আমাদের অনেক আনন্দ হইতেছে, অনেক অনুভূতি হইতেছে তাদের আমাদের ইনশাল্লাহ এই কাপটা জিতে। তো আপনারা আসসালামু আলাইকুম। তো আমরা শেষ পর্যন্ত আমাদের টুর্নামেন্টে শেষ করতে পারছি। তো ব্যাটসম্যান গ্রুপ ইনশাল্লাহ তারা টাইব্রেকারে বিজয়যুক্ত হয়েছেন। তো তাদেরকে অবশ্যই তারা অনেক অনুভূতি আছে, তাদের আনন্দ, তাদের সুখী সংসার, তাদের অনেকটুকু তারা অনুভূতি করতেছে। তারা এখন আমাদের পুরস্কার বিতরণ হবে। তো আমরা দেখবেন আপনারা সবাইকেই আপনাদের আমাদের সাথে থাকবার জন্য সবাইকে বিনোদ করা দিতেছেন। আমরা আমাদের কি করবেন, তো আসুন সকলেই যাই আমরা, এখন আমাদের বিজয় আমাদের পুরস্কৃত হবে। চলেন।
ঠিক আছে, আরমান কেউ একজন একজন আসুন, দেখা করে দিন। হ্যাঁ, একজন একজন আসুন, আসুন, এই একজন একজন আসুন। আসিফ নিজের এখান থেকে কথা বলবেন না, আমরা দিব। তালি দিন প্রধান পরিচালক আনাব ভাই, আনাব ভাই একটু সামনে আসুন কষ্ট করে। ওই বেস্ট ফুটবল একাদশের আরিফ আজকের খেলায় man of the final, man of the final, man of the final. আপনারা সরুন, আমাদের মুরব্বী থেকে নেবেন আরিফ। এবং এই টুর্নামেন্টের আর নুন নবী ভাই বাইট ইলেভেন ক্লাবের একটা জার্সি রয়েছে, একটি ছবি তুলে নিন। বোরহান টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় বোরহান, সবাই একটা করতালি দিন ওনাকে। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় বোরহান। করতেছি দলের টিম ম্যানেজার, দলীয় ক্যাপ্টেন, চ্যাম্পিয়ন ট্রফি আমাদের অত্রাকে সবাই হাত লাগান, সবাই হাত লাগান, শিয়ার হাত লাগাও, সবাই সবাই হাত লাগান। হাতের তালি কি হবে না? হাতের তালি কি হবে না? অভিনন্দন শিয়াত, অভিনন্দন ভাই বন্ধু ফুটবল একাদশ। দুই দলের।
কমিটি, কমিটি, কোথাও যাবেন না, আমাদের অনেক চলছে, চলবে, খেলা হবে।
সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের একসাথে সবাই একসাথে একসাথে। হায় হায়।
লক্ষ টাকা দিয়ে এই আনন্দ কিনা যাবে না। টাকা শুধু চিবিয়ে চিবিয়ে রাখবেন না, টাকা ছাড়বেন, খেলা হবে। চিবিয়ে চিবিয়ে টাকা রেখে ওই টাকার কোনো মূল্য আসবে না। খেলা চলবে এবং ভবিষ্যতেও খেলা চলবে, চলবে খেলা, একসাথে চলবে, খেলা
চলবে। 2025-এ।
আমার একটু তুলিস তাহলে অল্প। আজকের টুর্নামেন্টের যে খেলার আপনারা উপভোগ করছেন, তো আমরা আজকের খেলার সমাপ্ত এখানেই শেষ। তো ফেসপেন গ্রুপ তারা জয়যুক্ত হয়েছেন। তো 2024 সালের বিশ্বকাপ আমাদের জন্য এটা বিশ্বকাপ, তো এটা শেষ। তো ইনশাল্লাহ আপনারা আমাদের এই মাঠেই এই দিনেই 2025 সালে যেমন আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আমি এই কামনাটাই করি। তো আপনারা আমাদের 2025 সালের খেলাটা দেখার জন্য অপেক্ষা থাকবেন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।